বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা সিনেমা হল মধুমিতা, এবং এটার একটা ইতিহাস কিন্তু আছে। এবং এখানে SHAKIB KHAN এর যত সিনেমা আসে সেগুলো সাকিবিয়ান্সরা প্রচণ্ডভাবে কিন্তু সেলিব্রেট করে, এবং আজকের দিনে সেটা কেনই বা বাদ যাবে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো শাকিব শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে। এবং দরদে আজকে প্রথম দিন, আজকে ডে ওয়ান, এবং আজকে দরদ মুক্তি পাচ্ছে, পেয়ে গেছে, এবং যে রেসপন্সটা আমরা দেখতে পাচ্ছি সেটা সত্যি বলতে আনবিলিভেবল, অবিশ্বাস্য এবং আনএক্সপেক্টেড যাকে আমরা বলি। তো বিষয়টা হচ্ছে গিয়ে মধুমিতা সিনেমা হলে অনন্য মামুন কিন্তু উপস্থিত ছিলেন আজকের, এবং সেই দিনটা এই যে সাকিবিয়ান্সদের যে উচ্ছ্বাস, তারা র্যালি করছে, তারা কাট আউট সেখানে নিয়ে আসছে এবং একটা জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে চলছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং আমি কিন্তু মিউট করে কিন্তু রেখেছি ডিউ টু কপিরাইট, কপিরাইট আসতেই পারে, তো সেই জন্যে। সো এই সমস্ত বিষয়পত্র বিজয় সাকিবিয়ান কিন্তু সেখানে ছিল, এবং তাছাড়া প্রচুর প্রচুর কিন্তু সাকিবিয়ানসের একটা ঢল কিন্তু ছিল, এবং এটা দারুণ লাগলো, এই বিষয়টা দারুণ লাগলো সত্যি বলতে, মানে অসাধারণ একটা বিষয়। এবং এই সমস্ত উচ্ছ্বাস, তারা ব্যান্ড বাজা নিয়ে কিন্তু র্যালি করছে যাতে করে আরও প্রচুর মানুষ জানতে পারে দরদ সম্বন্ধে, এবং দরদকে নিয়ে মানুষের এক্সাইটমেন্ট বাড়ে, এবং আট থেকে আশি যাতে করে সমস্ত দর্শক দরদ দেখতে আসে, সেই একটা ইনিশিয়েটিভ তারা কিন্তু নিয়েছে। মধুমিতা সিনেমা হল থেকে তারা দরদ দেখে তারা কিন্তু র্যালি করেছে, এবং সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে এখন প্রচণ্ডভাবে পপুলার এবং প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল, যেগুলো সত্যি বলতে সোশ্যাল মিডিয়াতে থেকে যাবে, মানুষ বারবার দেখবে, হ্যাঁ এই রকম একটা সেলিব্রেশনস আমরা করেছিলাম শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে। তো বিষয়টা হচ্ছে কি এইটা। তো দেখা যাক আজকের ডে ওয়ানের কীরকম কি বক্স অফিস ফিগারটা আমরা এক্স্যাক্টলি পাই। আমরা তো ওয়েট করছি সেই বক্স অফিস ফিগারটাকে জানার জন্য, দেখা যাক কি হয়। সো তোমরা কারা কারা আজকের কোথায় কোথায় দরদ দেখলে বা কোথা থেকে ভিডিওসগুলো দেখছো, কোন দেশ থেকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দরদ সংক্রান্ত আরও ভিডিওস আসছে, সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। শাকিব খানের ফ্যান হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। টাটা।